দীর্ঘ বছর ধরে রাস্তার বেহাল দশা, রাস্তায় তৈরি হয়েছে মরণ ফাঁদ। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। প্রায় ঘণ্টা খানেক চলে অবরোধ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় পুরশুড়ার আঁকড়ি এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। জানা গেছে, হুগলির পুরশুড়া থেকে হাওড়ার উদয়নারায়ণপুর যোগাযোগকারী রাজ্য সড়কের পুরশুড়া বাসস্ট্যান্ড থেকে ডিহি ভুরশুট পর্যন্ত দীর্ঘ আট থেকে দশ কিমি রাস্তা দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত। স্থানীয়দের অভিযোগ, রাস্তা খারাপের জেরে প্রায় দুর্ঘটনা ঘটে। রাস্তা দিয়ে যাতায়াত করা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তার উপর ধুলোয় ভরে যায় এলাকা। রাস্তা মেরামত করার দাবিতে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। তাই সোমবার রাজ্য সড়কের আঁকড়ি এলাকায় অবরোধ করে এলাকার মানুষ। প্রায় ঘন্টা খানেক ধরে তারা অবরোধ করে। রাস্তার দুদিকে দাঁড়িয়ে যায় গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। স্থানীয়রা জানায়, রাস্তা মেরামতের জন্য এক সপ্তাহ সময় চেয়েছে প্রশাসন। তারপরেও কাজ না হলে তারা আরও বড় আন্দোলন করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
ওরা বললো যে আমরা আমাদেরকে সপ্তাহখানেক টাইম দিন, আর আমরা বললো বড় গাড়ি বন্ধ, লরিগুলো বন্ধ রাখুন, বাসগুলো চলুক, বাসের জন্য যদি অসুবিধে। আর বললে আচ্ছা ঠিক আছে, আমাদেরকে দুদিন সময় দিন, আমরা দেখছি চেষ্টা করে। এই কথা বলে
মা, দেখা যাচ্ছে যে এই যে রাস্তাটার কি অবস্থা, গর্ত হয়ে গেছে।
তবে এইটাই তো আমরা যে ওইখানে অপরাধটা করেছি, এবার হ্যাঁ পথ অপরাধ করেছি যে বাবুরা এসে বলছে কি না যে আপনারা তো হচ্ছে দু মিনিট তিন মিনিট করে তোমরা বন্ধ রাখে, এত বন্ধ রাখে না, কিন্তু এবার ছেড়ে দিন বলছে, ছেড়ে দিন।
বলুন, পথ অবরোধ করেছেন।
আমরা তো ছাড়বো না। আমি বলছি বিডিও স্যার আসুক তবে আমরা ছাড়বো, বিডিও স্যারকে খবর দিন, আমরা আসুক তবে ছাড়বো। এই যে অবস্থা, আপনারা বলছে বাসের লোক মরে যাবে, বসে আছে তারা, কিন্তু এইখানে যদি বাসটা উল্টোয় তাহলে কতগুলো লোক মরবে?
আমার আশপাশের লোকজন রয়েছে,
হ্যাঁ লোকজন রয়েছে, কতগুলো লোক মরবে সেটা ভাবনা ভাবছেন না, যেটা দাঁড়িয়ে আছে সেইটার ভাবনা ভাবছে যে একটা যদি বাসের লোক মরে, কিন্তু এইখানটায় যদি বাসটা উল্টোয় তাহলে কটা লোক, কতগুলো লোক মরবে?
ঘরে ঘর আছে, কল আছে, কল আছে, কল আছে।
ঘর আছে, তাহলে সেইটাই আমরা সেই জন্যই তো পড়তে পারে। এইখানে কত লোকের মাথা ফেটে যাচ্ছে জানো বাসে যেতে যেতে, মাথা ফাটছে, কার হাত ভেঙে যাচ্ছে, কার এ হচ্ছে, দোলা খেয়ে দোলা খাচ্ছে। এখানে তো বাস এসছে, এসে এইখানে গাড়ি কোথায় এ কেটে যাচ্ছে, সেল কেটে যাচ্ছে।
আপনার নাম মা?
আমার নাম আলপনা মালিক,
এই জায়গাটার নাম?
আংড়ি, পাড়াংড়ি, পাড়াংড়ি।
গাড়ি সব ভাঙচুর হয়ে যাচ্ছে, বাম্পার ঠেকে যাচ্ছে, ডিপারেশনে ঠেকে যাচ্ছে, চাকা উড়ে যাচ্ছে,
দুর্ঘটনাও কি ঘটছে?
আর দুর্ঘটনা ঘটছে।
আপনারা চাইছেনটা কি?
আমরা চাই যে রাস্তাটা এখন ভালো হোক।
আপনি কোথা থেকে কোথায় আসছেন?
আমি আসছি ওই কুম্ভস্থল থেকে হাওড়া।
কি নিয়ে গিয়েছিলেন?
বালি।
দিয়ে আস যে কতটা রাস্তা এরকম খারাপ দেখছেন?
এই তো এখান থেকে দিবিসুর খারাপ, আট কিলোমিটার।
টোটালটাই খারাপ, আট কিলোমিটার।
টোটালটা হ্যাঁ আট কিলোমিটার।
সমস্যাটা কি হচ্ছে? গর্ত।
গর্তর জন্য, গর্ত লেগে গাড়ি ভাঙচুর হয়ে যাচ্ছে, মানুষের, সাধারণ মানুষের পরিষেবা হচ্ছে, পাল্টি অবস্থা,
বলুন। যত দিন যাচ্ছে গর্ত বাড়ছে।
গর্ত বাড়ছে, যত দিন যাচ্ছে গর্ত বাড়ছে।
বলুন,
আর ইট দিয়ে।
আপনার নাম?
রাস্তার মধ্যে একটা মানুষের জীবনের দায় কত? একটা মানুষের জীবন দিতে পারবে? একটা লরি যদি পাল্টি খেয়ে যদি তার ঘাড়ের উপর পড়ে যায়, তার তো একটা মানে পথ চলতি মানুষ, তার একটা সংসারের দায় নেবে সরকার?
রাস্তায় কেন
মানুষের জীবনের দামটা কত? হ্যাঁ হ্যাঁ, বাস তো উল্টে যাচ্ছে, আমরা মোটর সাইকেল নিয়ে চলতে পারছি না।
বাস উল্টেও যাচ্ছে তো ওটা।
কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি রাস্তা এটা! কি এটা কি আমরা কি জঙ্গলে বাস করি?
যত দিন যাচ্ছে কি এই রাস্তা আরো খারাপ?
আরও খারাপ, ভয়ঙ্কর খারাপ।
বলুন।
যত দিন যাচ্ছে রাস্তা কোনো উন্নতি নেই। রাস্তা সব কমা কোম্পানি মাল দিয়ে তৈরি করে আবার দুদিন পর মানে চার দিন এক মাস যাওয়ার পর সব জায়গাতেই রাস্তা উঠে যাচ্ছে। এ কি? সরকার তো টাকাটা দিচ্ছে, খরচা করছে, ঠিক সরকারের ঠিক মূল্যায়ন মতো কাজ হচ্ছে না। সরকার কাজ করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু মাঝপথে সেই টাকা ঘোলা জল দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং পাবলিক সেটাকে সাফার করছে না, কিন্তু সরকারের দুর্নাম হচ্ছে।
সাফার করে।
সরকার কিন্তু কাজ করছে, কিন্তু মাঝখান থেকে যে কী হচ্ছে সরকার জানতে পারছে না। এক মাস যাওয়ার পর রাস্তা উঠে বেরিয়ে যাচ্ছে।
আপনার নাম দাদা?
অনুপ ঘোষ, পারাংরি, পারাংরি।
এই জায়গাটার নাম? পার পার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।